বন্ধুরা, আজকে আমার কিচেন থেকে বেরিয়ে চলে এসেছি। গতকাল আমার ভিডিওটা যারা যারা দেখেছো তারা জানবে যে আমি বলেছি আমাদের আজকে একটা ক্যাটারিং আছে, কিন্তু রাস্তায় দাঁড়িয়ে ভিডিওটা করছি এই কারণে। এই যে দেখতে পাচ্ছ গাড়িটা, এই গাড়িটার মধ্যে এই গাড়িটার মধ্যে ফুল প্যাকটা পুরো খাবার দাবার রয়েছে, কিন্তু হঠাৎ করে গাড়িটা ব্রেকডাউন করেছে। আমরা রাস্তায় দাঁড়িয়ে পড়েছি, বলছে যে মেশিনটা একটু গরম হয়ে যাচ্ছে। তো আমিও তাড়াতাড়ি, আমি সামনে বসেই আসছিলাম, তো আমিও তাড়াতাড়ি করে রাস্তায় নেমে পড়লাম। আর যে দুটো ছেলে আছে তারা ওই পেছনেই আছে খাবার দাবার নিয়ে। আমার বন্ধু ভিডিও তুলছে আমার, আমি বললাম তোমাদের সাথে শেয়ার করি এইটা। তো এখনো ওদের বাড়িতে গিয়ে পৌঁছায়নি, আমাদের চেনা পরিচিত ভীষণ ভদ্রলোক। তো বললো ঠিক আছে দশ মিনিট ওয়েট করেই আসুন আপনারা। তো কি আর করবো বন্ধুরা, দেখো তোমরা। তারপর দশ মিনিট হয়ে গেলে আমি আবার গাড়িতে উঠে যাব, তোমরা দেখো, দেখতে থাকো। ওই যে ওরাও নেমে গেছে গাড়ির থেকে, ওরাও ভয়তে নেমে গেছে, আমি যেরকম ভয়তে নেমে গেছি ওরাও ভয়তে নেমে গেছে।
তো গাড়ি খারাপ হয়ে গেছে, এখন কি করবো করে
এই যে হ্যাঁ, জোর জোরে জোরে বলো।
তোর আওয়াজ আসছে না, বল যে আমাদের নাম নন্দী ভিরিঙ্গি বল।
কি অবস্থা দেখো বন্ধুরা, রাস্তায় দাঁড়িয়ে ফটোশুট করছি দেখো।
গাড়িটা খারাপ হয়ে গেছে, এখন ঠান্ডা করবে তবে আমরা পৌঁছতে পারবো, নাহলে এখন অন্য গাড়ি দেখতে হবে।
না নালে এখন যাওয়া যাবে না। এই যে নন্দীকে দেখাচ্ছি, এর নাম নন্দী, ওর নাম ভিরিঙ্গি।
টেনশন নেওয়ার কিছুই নাই আমাদের।
এই যে গাড়ির ভেতরে খাবার আছে দেখাচ্ছি, বল এই যে খাবার রয়েছে,
গাড়ির ভেতরে সব খাবার রয়েছে, আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। এই যে ভগবান দি কালকে দেখেছিলে তোমরা, এ স্কুটি নিয়ে মেয়েকে সঙ্গে করে নিয়ে আমাদের সাথে যাচ্ছে।
स्कूटी लेके ये इनका लड़का है, हाँ ये लड़की है।
রাস্তা পুরোটাই তোমাদেরকে দেখালাম, রাস্তায় কি কি হলো। তো ওখানে গিয়ে পৌঁছে যদি আমি সময় পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আজকে। আর যদি না হয় তাহলে আমি পুরো ভিডিওটা তুলে কালকে তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো টাটা। মেন কোর্সে চলে এসেছি। স্ন্যাক্স আইটেমগুলো তোমাদের এমনি মুখে বলেছি, সেরকম ভাবে দেখানো যায়নি। এই দেখো সব কিছু আছে এখানে।
তুলতে হবে না।
রাধা বল্লভী, এখানে হচ্ছে চানা, হ্যাঁ পকোড়া, কাবলি চানা পকোড়া, এখানে ফিশ ফিঙ্গার, এখানে চানা মশলা, এখানে ভেজের জন্য অল্প করে করা হয়েছে পনির মশলা, এখানে ভেজ মুগ ডাল, এখানে হচ্ছে প্লেন রাইস বা দেরাদুন চালের রাইস,
পকোড়া, চনা পাকোড়া, বাসমতি চালের রাইস, বাসমতি not Dehradun,
এটা হচ্ছে প্রন মশলা।
আলু চিংড়ি কষা,
হ্যাঁ ওই যাই হোক, কালকে আমি দেখাচ্ছিলাম ওদেরকে। এটা হচ্ছে চিকেন ডাক বাংলো, এখানে চিকেন, এখানে চিকেন, এখানে এগ লেগ পিস দিয়ে, টমেটোর চাটনি,
লেগ পিস দিয়ে, নতুন গুড়ের রসগোল্লা,
নতুন করে রসগোল্লা, সঙ্গে আছে পান মশলা, পাঁপড় ভাজা। কেমন লাগলো এই ভিডিওটা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করবে, আর দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার চ্যানেল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যারা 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 ভিডিওটা।
পাশে আছে নন্দী, এ পাশে আছে ভিড়িঙ্গি। এই নন্দী ভিড়িঙ্গি চলে এসছে পাশে, তাহলে দুটোকে নিয়ে নি।
আর এই দুটো আমার পাশে আছে, এরা আমাদের খুব হেল্প করে, আমাদের যখনই ক্যাটারিং হয় তখন এরা চলে আসে।
একদম খুব ভালো ছেলে ওরা, খুব ভালো ছেলে।
ভীষণ ভালো ছেলে ওরা। চলো টাটা।
টাটা।